কার্লো আনচেলত্তি যুগের পর রিয়াল মাদ্রিদের কোচিংয়ের দায়িত্ব আসে জাবি আলোনসোর কাঁধে। জুন জুলাইয়ে অনুষ্ঠিত ক্লাব বিশ্বকাপ দিয়ে অ্যাসাইনমেন্ট শুরু হয় তার। কোয়ার্টার ফাইনাল পর্যন্ত অপরাজিত থাকার পর সেমিফাইনালে পিএসজির কাছে চার শূন্য গোলে হেরে বিদায় নেয় লস ব্ল্যাঙ্কোস। সেই ধাক্কা সামলে চলতি ঘরোয়া মৌসুমে দারুণ শুরু পায় রিয়াল মাদ্রিদ। লা লিগায় ছয়টি সহ সব মিলিয়ে সাত ম্যাচে দুরন্ত গতিতে ছুটতে থাকা গ্যালাক্টিকোরা বিধ্বস্ত হয় মৌসুমের প্রথম মাদ্রিদ ডার্বিতে। অ্যাথলেটিকোর কাছে পাঁচ দুই গোলে উড়ে যায় তারা। ডার্বি ম্যাচে পঁচাত্তর বছরে এই প্রথম এত গোল হজম করেছে লস ব্ল্যাঙ্কোস। কোনো অজুহাত দাঁড় না করিয়ে এমন পারফরমেন্সের জন্য নিজেকেই কাঠগড়ায় দাঁড় করান রিয়াল মাদ্রিদ কোচ।
এখানে কোনো অজুহাত নেই, আমরা সমর্থকদের মতোই কষ্ট পাচ্ছি। এটা একটা ডার্বি ছিল এবং পরাজয় আমাদের প্রাপ্য। আমরা মাঠে স্বরূপে ছিলাম না, পারফরমেন্সেও ঘাটতি ছিল। এই হার কষ্টদায়ক।
আলোনসোর মনে রয়েছে ঠিকভাবে খেলতে না পারার আক্ষেপ। এই খেলা দুঃস্মৃতি ভুলে সামনের ম্যাচগুলোতে এগিয়ে যাওয়া তাগিদ তার।
আমরা ভালোভাবে শুরু করতে পারিনি, দলগতভাবে কিংবা বল পায়ে অথবা বল ছাড়াও ভালো খেলিনি। আমাদের পারফরমেন্সে তীব্রতার বেশ অভাব ছিল। যা হয়েছে তা এখানেই ইতি টেনে এগিয়ে যেতে হবে দলকে।
এই পরাজয়ে লিগ টেবিলের শীর্ষস্থান হারানোর শঙ্কায় রয়েছে রিয়াল মাদ্রিদ। সাত ম্যাচে আঠারো পয়েন্টে এক নম্বরে থাকলেও এক ম্যাচ কম খেলে দুই পয়েন্ট কমে দ্বিতীয় স্থানে আছে Barcelona. Nasif Shubho, Jamuna sports.